আবার ইয়াংয়ে ফিরবে এক্ষুনি, তো ঝট করে চেঞ্জ।
এক্ষুনি।
কি কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে।
আমি তো মনে হচ্ছে দাদা পনেরোটা বছর পিছিয়ে গেছে।
আমার একটা মারাত্মক পরিবর্তন ঘটেছে, কারণ এই ভাইয়ের কাই এইখানে এই চুলের ইতে এসে দেখলাম যে এই চুলটা পরে আমার খুব মানে ভালো লেগেছে, যাতে আমি সমাজে চলতে পারি, যেতে পারি, সেই জন্য আমার চুলটা পরে আমি খুব আনন্দ পেয়েছি।
নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের কোথায় রয়েছি বলুন তো? আমার পিছনে দেখতে পাচ্ছেন রয়েছে Kakdwip সুপার স্পেশালিটি হসপিটাল, আর হ্যাঁ তার ঠিক সামনেই যে মার্কেটটা হয়েছে, আর সেখানেই রয়েছে একদম ছাদের উপরে। কোথায় দাঁড়িয়ে আছি বুঝতে পেরেছেন তো কেন এসেছি? এসেছি এই যে চুলের সমস্যা, মাথায় চুল নেই, ভীষণ রকম চিন্তিত, অল্পতেই মনে হচ্ছে যেন চল্লিশ কিংবা ষাট পেরিয়ে গেছেন। আপনার রূপের রূপায়ণ ঘটতে পারে সিগনেচার হেয়ার প্যাচ সেন্টারে, যেখানে আপনার মাথায় চুলকে বসিয়ে দেওয়া হবে। সেটা পার্মানেন্ট সলিউশন হতে পারে বা আরও অনেক পদ্ধতি রয়েছে।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টেপ, এটা জল লাগালেও কিছু হবে না, এটা পরে স্নান করবে, সব কিছু করবে, তবু এর আঠা নষ্ট হবে না। মেল ফিমেল বোধ যাদের এই সমস্যা আছে, হেয়ার জনিত যে কোনো সমস্যা, তার জন্য আমাদের এই হেয়ার প্যাচ রয়েছে, সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার। এটা ফাইনালি আবার লাগিয়ে দেবো। জলে নামবেন, সুইমিং পুলে সাঁতারও কাটতে পারবে, প্লাস উনি ড্রাইভিংও করতে পারবে। এছাড়া এটা পরে রাত্রে ঘুমাবেন, সব কিছু করতে পারবে, ন্যাচারাল যেভাবে চুল আছে। এবং এটা টানলে খুলে যাবে না, মাথা হেলে যাবে কিন্তু খুলে যাবে না।
কীভাবে মাথায় টাক থাকলে চুল পড়ে যুবক লাগবে আপনাকে, এবং অবশ্যই যারা রয়েছেন মহিলা তারাও চিন্তা করছেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। ধরে নিন আপনার মাথাটা এরকম টাক, আর এই বসিয়ে দিলাম আপনার মাথায়, তো একটা লুক চেঞ্জ। কোথায় ঠিকানা, কিভাবে আসবেন, আর ভিতরে কীরকমভাবে কাজ চলছে, কতই বা খরচা, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি দাদা কিছু খুঁজছো?
হ্যাঁ, মাথার টাকের সমস্যা আছে, এখানে হেয়ার প্যাক বসানো সেন্টার হয়েছে, কোথায় কোথায় হয়েছে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ এখানেই তো হয়েছে। এদিকে মন্দির আর এদিকে Kakdwip হসপিটাল, তার ঠিক মাঝামাঝি এই মার্কেটটা হয়েছে। উপরে এসো, এখানে প্যাচিং চলছে, দেখাবো। এই যে দাদার সঙ্গে দেখা হয়ে গেল, আমিও যাচ্ছি হেয়ার প্যাচ সেন্টারে, কি ট্রিটমেন্ট ওনার হয় আর বাদ বাকি কি রয়েছে দেখাবো, চলো। তো একদম মার্কেটের ঠিক ভিতরে ঢুকলেই কাপড় জামার দোকান অনেক কিছু হয়েছে, ঢুকলেই ফার্স্ট সিঁড়ি যেটা পড়ছে বাম দিকে, সেই সিঁড়ি দিয়ে উঠবো। আপনাদেরকে একটু লোকেশানটা দেখিয়ে দিই আরও একবার। এই যে ঠিকানা সিগনেচার প্যাচ সেন্টার, আপনাদের সবার জন্য নিয়ে এসেছি আমরা সেই লোকেশানটা খুঁজে। চলুন উপরে যাই, কী কী সার্ভিস হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাই। এটাই দাদা সেই হেয়ার প্যাচ সেন্টার।
একদম এখানেই দেখা যাক, তোমার ট্রিটমেন্টও হবে, তার সঙ্গে আমরাও অনেক কিছু জানি না, সেটা জানবো। এটাই সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার। দাদা প্রত্যেকটা প্রোডাক্ট এখানেই কাস্টমারদেরকে দেখায়। আপনারা আসবেন, এখানে বসে এখানে দাদার সঙ্গে কথা বলবেন, কাউন্সিল করবেন কি বিষয় জানা দরকার। আর কিছু প্রোডাক্ট দাদা এখানে ডিসপ্লে করে রয়েছে। একটা ছোট্ট স্পেস, কিন্তু এখানে মেন যে আসল কাজটা, মানে ধরে নিন আপনার মাথাটা এরকম টাক, আর এই বসিয়ে দিলাম আপনার মাথায়, তো একটা লুক চেঞ্জ। আপনি এইটার যে দেখছেন, এটা যে লুক চেঞ্জ হয়ে আছে, তো এটাকে যদি আমি বড়োভাবে রাখি তো এই রকম আপনার একটা বড় হেয়ারের প্যাচ, সেটাকে কাটিং করে আপনার মুখের সাথে ফেস মেনটেনিং করে একটা সুন্দর একটা স্টাইলিং hairstyle যেটা আপনি চাইবেন সেটা করে দেবেন। আর এইগুলোই যেরকমভাবে আমরা নর্মাল চুলকে মেনটেনিং করি ঠিক সেইভাবেই করা সম্ভব, তাই তো? তো সব মিলিয়ে এটার জন্য আমাদেরকে দূর শহরে পাড়ি দিতে যেতে হতো, আপনাদের জন্য বাস্তব রূপায়ণ করেছে এই Kakdwip শহরের বুকে। তো আপনারা দেরি না করে চটজলদি চলে আসুন, নিজের বয়সটাকে আরও ইয়াং করে ফেলুন। দাদাভাইয়ের মাথার কন্ডিশন এই মুহূর্তে এই রকম, এটাকে কি পরিবর্তন করা সম্ভব?
হ্যাঁ, একদম সম্ভব,
তো দাদাকে এখন আমার আপাতত চল্লিশের ঊর্ধ্ব লাগছে, আরও একটু বেশিই মনে হচ্ছে। তো সে জায়গা থেকে দেখা যাক পরিবর্তন করে বয়সটাকে কমিয়ে কোথায় আনতে পারে। কি চ্যালেঞ্জটা নেবে নাকি?
একদম চ্যালেঞ্জ নেব।
চলো আমরা দেরি না করে চট জলদি।
দশ বছর বয়স কমিয়ে দেবো, দশ বছর বয়স।
কত কমবে? দশ বছরের বয়স কমে যাবে। কি দাদা তুমি রাজি আছো?
হ্যাঁ, কমলে তো রাজি আছি।
ও দেখুন, বয়স কমাতে কিন্তু সবাই রাজি। তো জাদুমন্তর ছু করে কিভাবে চেঞ্জ হচ্ছে সিগনেচার হেয়ার প্যাচ সেন্টারে, চলুন দেরি না করে দেখে নিই।
দেখুন দাদা, আমাদের এখানে তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত প্যাচ রয়েছে। এবার এখানে একটা করে সব কোয়ালিটি আছে, আরও সব ভেতরে স্টক রয়েছে। তো আপাতত আপনাকে দেখাই যে আপনি কীরকম যেতে চান বা কীরকম বাজেট। সবটাই অরিজিনাল চুল কিন্তু, আপনাকে পুড়িয়ে একদম স্মেল এবং বুঝিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে অরিজিনাল স্ক্যাল্প, ঠিক আছে? এই চুলগুলো হচ্ছে একদম অরিজিনাল স্ক্যাল্প, এটাকে মিরাজ বলে। তো আপনি যদি এইগুলো করেন একটু বাজেট বেশি পড়বে। আর যদি আপনি চান যে এইগুলো মানে আরও যেগুলো আছে, এগুলো হচ্ছে বিএমডব্লিউ রয়েছে, ঠিক আছে? এগুলো চুল সব সুন্দর, কিন্তু এর হচ্ছে কোয়ালিটিটা এর থেকে একটু কমা, কিন্তু ভালো। এও ইউজ করলে যতদিন লাস্টিং হবে ওটাও লাস্টিং সেম হবে। এবার আপনি ভাবুন যে আপনি কোনটা নেবেন, সব প্যাচ আছে এখানে দেখুন।
ফার্স্ট টাইম যখন এরকম পাঁচ হাজার টাকাটা হলে ভালো হয়তো। সেইটার উপরে
পাঁচ হাজার টাকার মধ্যে এখানে খুব ভালো প্যাচ হয়ে যাবে, একদম অরিজিনাল চুল আছে, আমরা পুড়িয়েও দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনি এটা ব্যবহার করতে পারেন।
এর এর ওয়ারেন্টিটা কদিন থাকবে কি ব্যাপার?
আরও কম রয়েছে। এটা হচ্ছে আপনি যদি ক্লিপ সিস্টেমে করেন চার থেকে পাঁচ বছর কেটে যাবে, আরও বেশি দিন থাকতে পারে মেনটেন্যান্সের উপরে। আর যদি পেস্টিং করেন এক থেকে দেড় বছর, বা যদি খুব বেশি হয় দু বছর হতে পারে, কারণ পেস্টিংটা হলে আপনি সবসময় মাথায় পড়ে থাকবেন। আর একটা হচ্ছে টেপিং হয়, টেপিংটা যদি করেন ওটা হচ্ছে আপনার একদম বাড়িতেই ইচ্ছা মতো খুলতে লাগাতেও পারবেন, প্লাস যদি মাথায় পড়ে থাকেন ওটা পরে স্নান সব কিছু করতে পারবেন। ওটা হলে আপনার দু বছরের ওভার কেটে যাবে।
একটা প্রশ্ন ছিল, আমার যে আগে ধরো দশ বছর পনেরো বছর আগে যেরকম বয়স ছিল সেরকম কি মানাবে এটা পরলে, না এতে নর্মালভাবে লাগবে?
একদম আপনার ওই লুকটাই দিয়ে দেওয়া হবে, আপনার যেটা ছিল ওটাই দেওয়া হবে, একদম দেওয়া হবে।
আগের মতো হবে?
আপনার কি এটা পছন্দ তো?
ঠিক আছে, তাহলে এটাই এ করে দাও।
চলুন আর দেরি না করে আপনার লুকটা চেঞ্জ করি
বয়স কমিয়ে কি আবার ইয়াংয়ে ফিরবে এক্ষুনি?
এক্ষুনি। প্রথমে আমরা সাইডের চুলগুলোকে কেটে নিচ্ছি, কারণ এনার চুলটা কাটাই রয়েছে অলরেডি, ছোটো আছে। সাইডের চুলটা কেটে নিয়ে উপরে লাগাবো। দাদার মাথার উপরে যে এক্সট্রা চুলগুলো আছে এগুলোকেও আমরা ক্লিন করে নেবো একদম। এর উপরে টেপটা তো বসাবো। এটা হচ্ছে স্ক্যাল্প প্রোটেক্টার, যাতে দাদার ইচিং বা র্যাশ না বেরোয় সেই কারণে এটা স্ক্যাল্প প্রোটেক্টার দিয়ে দেওয়া হবে। তারপরে দাদার ফাইনালি টেপটা লাগানো হবে হেয়ার প্যাচের। প্রত্যেকটা মানুষের মাথার মাপ আলাদা, তো দাদার মাপটা দেখে নিতে হবে যে ওনার কোন প্যাচটা লাগবে, কোন সাইজের। তো দাদা সেই প্যাচটা দেখে নেব, ওনার যে সাইজটা লাগবে সেই সাইজটাই দেওয়া হচ্ছে। এখন যেটা দেখছো এটা কিন্তু দাদার প্যাচ লাগানো হবে। এই প্যাচটা হচ্ছে একদম এত বড় চুল আছে, এটাকে কেটে দাদার মাথায় দাদার যে স্টাইলটা চেয়েছিল সেই স্টাইলটাকে এনে দেবো। প্যাচটাকে মাথায় বসালে এখন এত বড় প্যাচ, সে চুলে এত বড় চুল রইলো, এটাকে আমরা কাটিং করবো। কাটিং করে দাদার ফাইনাল লুকে পৌঁছে দেবো। কি দাদা, তোমার মন পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো।
বয়স কমাতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে, প্রায় দশ থেকে পনেরো বছর।
কতটা বয়স কমালাম? হ্যাঁ, দাদা এখন বলছে পনেরো বছর বয়স কমে গেছে, কিন্তু আমি বলেছিলাম দাদাকে দশ বছর বয়স কমাবো, তো দাদা আরও পাঁচ বছর কমে গেছে দাদার কথা অনুযায়ী আর কি। তো দেখুন এটা ফাইনালি লুকটা
কি দাদা খুশি তো?
একদম। আমার মতো লুক চেঞ্জ করতে হলে যাদের টাক নেওয়ার সমস্যা তারা চলে আসে সিগনেচার হেয়ার প্যাক সেন্টারে।
তো ঝট করে চেঞ্জ, কি কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে।
আমি তো মনে হচ্ছে দাদা পনেরোটা বছর পিছিয়ে গেছে। কি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি একদম।
এ কি পড়ে যাবে এরম লাগছে কি?
না না না।
মাথায় ভিতরে কোনো সমস্যা, ভিতরে কোনো চুলকানি, কোনো রকম সমস্যা?
না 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 না।
কি তুমি খুশি তো?
হ্যাঁ, আমি একদম খুশি।
আয়নায় দেখেছো নিজেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওনার নিজের যদি ভালো লাগে, আর তার সাথে আপনারা যারা দেখছেন আপনারা কতটা পরিবর্তন দেখলেন সেটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। দেরি না করে চটজলদি চলে আসুন, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে একটু প্রি বুকিং করে রাখবেন, তাহলে সার্ভিস দিতে সুবিধা হবে, তাই তো? আজকের সফরটা ছিল এখানেই। সমস্যা যখন রয়েছে সমস্যার সমাধানও রয়েছে, আর সেই সমাধান খুঁজতে খুঁজতে সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার সেখানেই রয়েছি। আর এই আমার সামনে দেখছেন থরে থরে সাজানো, এগুলো আপনার আমার মাথায় বসানো যাবে এমনই একটা হেয়ার প্যাচ, কি তাই তো?
একদম।
আর তার সঙ্গে আপনি যদি শুধু ভাবেন যে এখানে ছেলেদের ছবি দেখানো হলো তাহলে শুধু ছেলেদেরই হয়, মেয়েদেরও বিভিন্ন রোগজনিত কারণ বা হেয়ার ফলের জন্য কিন্তু চুল পড়ে যায়। দাদা একটু দেখাও, মেয়েদেরও চুল বসানো যাবে, তারও পদ্ধতি একই রকম, সেটা ধারাবাহিক রূপ আমরা দেখব এবং দেখাবো। এটা তো বিভিন্ন লেন্থেরও হয়, যে যেরকম স্টাইল চাইবে সেটা করা পসিবল।
হ্যাঁ একদম
আর দাদা এই কি হেয়ারগুলো কি একদম ন্যাচারাল বা অরিজিনাল কি?
একদম ন্যাচারাল অরিজিনাল আছে, কোয়ালিটির ভাগ আছে। একটু যদি যতটা ন্যাচারালের দিকে যেতে চাইবেন একটু বাজেটটা একটু বেশি পড়বে, একটু হাই হবে।
বাজেটটা একটু হাই হবে। প্রাইসিংয়ের দিকটা যদি একটু বলো, তোমার স্টার্টিং কত থেকে হচ্ছে?
আমাদের এখানে স্টার্টিং তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা থেকে শুরু।
একদম তিন হাজার টাকা।
ওখানে আপনি সব রকম স্টাইলও করতে পারবেন চুলে,
আচ্ছা, তো এই হেয়ারটা আমরা ইন জেনারেল যেরকম আমরা হেয়ার ওয়াশ করি সব ট্রিটমেন্ট এর উপরে করা পসিবল।
সব কিছু।
তো এটার জন্য কি বারবার তোমার এখানে আসতে হবে?
না, বারবার আসতে হবে না। এখানে ক্লিপ, পেস্টিং আর টেপিং তিনটে পদ্ধতিতে লাগানো হয়। যারা বাড়িতে থাকবে, বাড়িতে মেনটেন্স করবে, তারা ক্লিপ বা টেপিং করতে পারবে। তারা বাড়িতে এখান থেকে টেপ নিয়ে যাবে বা অনলাইনে কিনেও নিতে পারবে। পুরো মেনটেন্সটা বলে দেওয়া হবে, ওরা বাড়িতে আরামসে ব্যবহার করতে পারবে, আসতে হবে না।
আচ্ছা, এই যে হেয়ার কালারও তো করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবে, যা কিছু, কালো, লাল, সাদা, হলুদ, যা ইচ্ছা করতে পারবে।
যা কিছুই করা যাবে। এটা এটার জন্য কি কোনো বয়সের ব্যাপার রয়েছে?
না, কোনো বয়সের ব্যাপার না, একদম সমস্ত বয়সই যাদের টাক মাথার সমস্যা আছে সবাই লাগাতে পারে।
চলো, মনে হয় ডাকছিল, চলো ভিতরে যাই।
আরে দাদা আসুন আসুন আসুন,
ওরে বাবা, আরে এক্ষুনি কি দেখছিলাম আর কি দেখলাম,
এটাই তো আমাদের তো এখানে এটাই তো হয়। যেমন এই যে দেখলেন একটু আগে কি দেখেছিলেন, এখন দেখলেন চমৎকার একটা ব্যাপার, চেঞ্জ। মেল ফিমেল বোধ যাদের এই সমস্যা আছে, হেয়ার জনিত যে কোনো সমস্যা, তার জন্য আমাদের এই হেয়ার প্যাচ রয়েছে, সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার। এখানে আপনারা আসুন। দিদিভাইয়ের দশ বছর আগের থেকে একটা সমস্যা ছিল, একদম মাথায় চুল নেই বললেই চলে। তো ওনার এই সমস্যাটা আজকে আমি সমাধান করে দিলাম। আর এইরকম সমস্যা থাকলে আমাদের সিগনেচার হেয়ার প্যাচ সেন্টারে আপনারা আসুন।
আমার একটা মারাত্মক পরিবর্তন ঘটেছে, কারণ এই ভাইয়ের কাই এইখানে এই চুলের ইতে এসে দেখলাম যে এই চুলটা পরে আমার খুব মানে ভালো লেগেছে, যাতে আমি সমাজে চলতে পারি, যেতে পারি, সেই জন্য আমার চুলটা পরে আমি খুব আনন্দ পেয়েছি।
ইনি আজকে ট্রিটমেন্টের জন্য এসছে, অনেক দূর থেকে এসছে দিদিভাই। এখানে দিদিভাইয়ের চুলটা এখন দেখো, কন্ডিশনটা খুব খারাপ অবস্থা হয়ে আছে। ইনি এখান থেকে প্যাচ লাগিয়েছিল। আর দিদিভাই এটা পরে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
দিদিভাইয়ের তো খুব ভালো লাগছে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, কোনো সমস্যা না, না কোনো সমস্যা বোঝা যাচ্ছে না।
কোনো সমস্যা বোঝা যাচ্ছে না। আর এটা একদম অরিজিনাল স্ক্যাল্প, কেউ দেখলে বুঝতেও পারবে না। হাজার মানুষের সামনে থেকে ঘুরে গেলেও কেউ বুঝতে পারবে না যে এটা অরিজিনাল পরে আছে বা ডুপ্লিকেট পরে আছে, একদম একদম অরিজিনাল স্ক্যাল্প।
এমনকি আমিও তো বুঝতে পারিনি ফার্স্ট লুক দেখে।
এনার এই ক্লিপ পদ্ধতিতে লাগানো আছে এটা, উনি চাইলে প্রতিদিন রাত্রে খুলে পরে ঘুমাতেও পারবেন, প্লাস এটা পরে উনি স্নানও করতে পারবেন, সব কিছু করতে পারবেন, একদম।
আচ্ছা, আপনার মাথায় কোনো প্রবলেম, কোনো রকম অস্বস্তি বা কিছু?
না না, ওসব কোনো দিকে সমস্যা না, চুলকায় না, কিছু হয় না, চুল স্বাভাবিক যেমন চুল মাথায় থাকে সেরকমই আছে।
আচ্ছা, প্রতিবেশীরা এতে চমকটা কেমন পেয়েছিল?
প্রতিবেশীরা চমক বলতে যে যারা দেখে এসছেন যে আমার মাথার চুলটা নেই, এবার যখনই মাথায় চুলটা পড়ছি সবাই বলছে ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, এইটাই বলে বলছে।
তো তার জন্য মানে এখানে আসার জন্য কি সবাইকে বলবেন?
হ্যাঁ, বল চাইবো, আমি মেয়ে হয়ে আমি চাইবো না যে আরও সব মেয়েরা এসে চুল পরে যাক, তারাও ভালোভাবে সেজে গুজে যাক, আমি আমিও তো চাইবো।
এখন দিদিভাইয়ের চুলটা লাগিয়ে দেওয়া হচ্ছে ফাইনাল। আপনারা সবাই আসুন এখানে, দিদিভাইয়ের মতো নিজের লুকটাও বদলে নিন। নিজের চুল ছাড়া মানুষের একদম যে কীরকম লাগে সেটা সবাই তো জানেন, কি আমূল পরিবর্তন দেখুন, একদম দিদিভাইকে তো চেনা যাচ্ছে না, দেখুন একদম ন্যাচারাল লাগছে। এটা একদম অরিজিনাল চুল, পুড়িয়ে দেখিয়ে দেবো, এর স্মেল সব কিছু দেখতে পাবেন, একদম ন্যাচারাল চুল। আর পেছনটা আমি দেখাবো, আর দেখলে তো কেউ বুঝতেই পারবে না এটা উনি চুল পরে আছেন বলে, একদম ন্যাচারাল চুল, একদম যে চুল এই চুলে যে কোনো hairstyle করতে পারবে, চাইলে লেয়ার স্টেপ যা ইচ্ছা করতে পারবে, স্ট্রেটনিংও করতে পারবে, কালারও করতে পারবে, সব কিছু সম্ভব।
বেসিকের খরচা কিরকম আসতে পারে দাদা?
মোটামুটি এটা যদি অ্যাকচুয়ালি চুলের কোয়ালিটি আছে, আপনি যেরকম বাজেটে চাইবেন সেরকম হবে। একটু ভালো চুল হলে মোটামুটি আপনার পনেরো হাজার টাকার উপরে পঁচিশ হাজার টাকার মধ্যেই হয়ে যাবে, খুব সুন্দর চুল। এবার লেন্থ আপনি যতটা বাড়াতে চান, ধরুন এনার চব্বিশ ইঞ্চি চুল আছে, আপনি বাড়িয়ে তিরিশ ইঞ্চি করতে পারেন, যেরকম যে কোনো hairstyle করতে পারবে।
এবং যে কোনো hairstyle করতে পারবে,
এর মধ্যে সব কিছু হাইলাইট, কালার, স্ট্রেটনিং সব কিছু, বা এনি হেয়ার কাট করতে পারবে, নিজে মেনটেন্স করতে পারবে, কোনো অসুবিধা নেই, একদম নিজের মর্জি মতো নিজে চাল চলতে পারবে।
নিজেও মেনটেনিংস করতে পারবে, আর চাইলে অবশ্যই তোমার কাছে এসে সার্ভিস নিতে পারবে।
একদম একদম একদম। এই যে এটা দেখছেন, এটাই এখন দিদিভাইয়ের মাথায় আছে, বা আপনার সাধ্য মতো আপনি লাগাতে পারেন। এই যে দিদিভাইয়ের চুলটা দেখলেন, আর এটাও একদম সেম, এটার লেন্থ একটু বড় আছে। বলেছিলাম যে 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 যার লেন্থ অনুযায়ী ইয়ে করতে পারে, এটা চব্বিশ ইঞ্চি, এটা তিরিশ ইঞ্চি চুল আছে, আপনি চাইলে আরও বাড়াতে পারেন। আমাদের এখানে সার্ভিসের জন্য সেপারেট কেবিন রয়েছে, এখানে ফিমেল বা ওখানে মেল, বা ওখানে মেল এখানে ফিমেল, কেউ কাউকে এপাশ ওপাশ দেখতেও পাবে না, যে যার কাজ করবে সে যার আরামসে হাসি মুখে বাড়ি চলে যেতে পারবে। বসুন।
ভাই, এখানে চুল কি বড় করা যায়?
হ্যাঁ, চুল বড় করা যায় তো।
আমার চুলটা ছোটো, সামনে আমার বিয়েবাড়ি, তাই আমি বড় করতে চাই চুলটা।
আচ্ছা, হয়ে যাবে এটা হেয়ার এক্সটেনশনের দ্বারা। এক্ষুনি একটা কাজ হচ্ছিলো, আমরা এই যে গুছাচ্ছি এরকম হেয়ার এক্সটেনশন, এগুলো হচ্ছে চুল, এটা দিয়ে আপনার চুলের লেন্থ যতটা চাইবেন ততটা বড় করে দেওয়া যায়। কতটা লেন্থ চান সেটা বলবেন, যে আপনি কতটা করাতে চান,
ধরো পিঠের এই কোমরের থেকে কোমরের মতো।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ভাই, কেমন বাজেট পড়বে?
বাজেট বলতে আপনি যেরকম ভলিউম চাইবেন বা যেরকম লেন্থ চাইবেন তার উপরে একটা রেট আসবে।
কি গো, এখানে কি হচ্ছে? হেয়ার কাট নাকি?
না ভাই, এখানে তো আমার হেয়ার কাট হয় না, এখানে হচ্ছে এটা হচ্ছে হেয়ার এক্সটেনশন হচ্ছে।
তাহলে এই তো দিদির চুলে কি হচ্ছে?
এই যে দিদিভাইয়ের চুলটা এরকম ছিল ছোট, এখন আমরা এটা হেয়ার এক্সটেনশন করে এটাকে বড় করেছি লেন্থটা। এটা টানলেও ছিঁড়ে আসবে না আর খুলেও যাবে না, যেমন নেল এক্সটেনশন হয় সেরকম এটা হচ্ছে হেয়ার এক্সটেনশন।
আচ্ছা,
আপাতত এতটুকু কাজ হয়েছে, ডিস্টেন্সটা দেখো,
মানে এইটা অরিজিনাল চুল।
এটা অরিজিনাল চুল আর এটা হচ্ছে এখন লাগানো চুল হেয়ার এক্সটেনশনের পরে।
আচ্ছা, এটাতেও কি বিভিন্ন রকম চুলের যে সার্ভিস নেন মেয়েরা, সেগুলো কি করতে পারবে?
এতে সব কিছু করতে পারবে, এতে চাইলে এতেও কালার করতে পারবে, প্লাস এটা স্ট্রেটনিং করতে পারবে এবং এটা পরে স্নান করতে পারবে, সব কিছু করতে পারবে। এটার মধ্যে আঁচড়াতেও পারবে চিরুনি দিয়ে।
একদম থাকবে ন্যাচারাল, যেমন নেল এক্সটেনশন হয় তেমন এটা হেয়ার এক্সটেনশন। এই ওনার লেন্থ এতটা ছিল, আপাতত এতটা বাড়ানো হয়েছে। এটাকে আপনি মনের মতো করে রাখতে পারবেন, নিজের যত্ন করে রাখলে যেমন নেল এক্সটেনশন হয় ঠিক এইভাবে থেকে যাবে। আপাতত এটা পাঁচ ছ মাস তো থেকেই যাবে, কোনো ব্যাপার নয়। তারপরে আপনি এই চুলটাকে আপনার কাছে রেখে দিতে পারবেন, আবার এটাকে পরে লাগাতে পারবেন। এটা হচ্ছে খরচা বলতে আমাদের এখানে পার পিস যেটা হয়, এই একটা স্টিক, এটা পার পিস দেড়শো টাকা করে পড়ে। এবার আপনি যতটা ভলিউম চান ততটা সেই হিসাবে আপনার যাবে, যেরকম খরচা হবে সেরকম বাজেটে পড়বে। সেটা আপনার হতে পারে পাঁচ হাজার, হতে পারে দশ হাজার। এটা অরিজিনাল আর এটা এখন হচ্ছে এখন লাগানো লেন্থ।
যাক, তোমার হাত ধরে সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার আজকের এই মুহূর্তে কাকদ্বীপে রয়েছে, অর্থাৎ যেটার জন্য আমাদেরকে কলকাতা কিংবা একটু দূর শহরে যেতে হতো, তাই তো?
একদম, হ্যাঁ,
এবং খরচাটাও অনেক যেত, মানে যাতায়াতের খরচায় এখন নিজের হেয়ার প্লান্টেশন হয়ে যাবে, বা যদি আমরা বলি একদম মানে কি বলবো একটা খোলা পড়া করা যাবে জামা কাপড়ের মতো, নিজেকে লুক চেঞ্জ করার জন্য, মানে এই টাক মাথার হেয়ার সলিউশন এইটা।
এটা
তো সব মিলিয়ে এই বিষয়টা রয়েছে তোমার এই প্যাচ সেন্টারে। তো এখন আপাতত তুমি আমার দর্শকদেরকে কি জানাতে চাও একটু যদি বলো।
আপনারা সবাই আসুন, টাক মাথার সমস্যা যার আছে বা যাদের আছে সবাই মিলে আসুন। এখানে মেল ফিমেল বোধ সবার হেয়ারের সমস্ত কাজ হয়। চট জলদি চলে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিশদ জানতে। আর আমাদের ঠিকানাটা তো রইল Kakdwip signature hair patch centre.
তো সবাই আর দেরি করার কিছু নেই, আপনাদের নিজস্ব শহরে রয়েছে। আর যারা দূর থেকে দেখছেন তারা অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন। প্রত্যেকদিন খোলা তো থাকছে, প্রত্যেকদিন খোলা থাকছে।
একদম
এবং তুমি ওপেনিং আর ক্লোজিং টাইমটা একটু জানিয়ে দাও।
আমাদের সব প্রত্যেক দিন খোলা থাকছে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি।
এবং আরেকটা জিনিস আমার দর্শকদের হয়ে জেনে নিই, আফটার যে মুহূর্তে নিচ্ছে সেই সার্ভিসটা তো পাবে, কিন্তু পরবর্তী মুহূর্তে সার্ভিসটা পাবে তো?
পরবর্তী মুহূর্তে অ্যাকচুয়ালি সার্ভিসের প্রয়োজন হয় না, যারা পেস্টিং করে তাদের ক্ষেত্রে পরের মানে এক মাস বা দেড় মাস অন্তর আসতে হবে। ওটা সার্ভিস চার্জ আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা করে নেওয়া হয়। পুরো আবার নতুন করে যে চুলটা থাকে সেটাকে আবার রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়, ওয়াশ করে।
যদি কোনো প্রবলেম হয় তুমি হেল্প করবে তো?
একদম একদম, যদি কোনো প্রবলেম হয়, প্রবলেম তো হবেই না, যদি কোনো প্রবলেম হয় আমরা আছি।
আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন, Kakdwip ডট কমকে উইশ করে যারা দাদাভাইয়ের কাছে আসবেন হেয়ার প্যাচ সেন্টারে, তাদের জন্য অবশ্যই স্পেশাল কিছু চিন্তাভাবনা থাকবে এই সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার থেকে, কি তাই তো?
একদম।
তো সব মিলিয়ে আরেকটু কিছু অংশ রয়েছে, চোখ রাখুন।
দাদার মাথার উপরে যে এক্সট্রা চুলগুলো আছে এগুলোকেও আমরা ক্লিন করে নেবো একদম। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টেপ, এটা জল লাগালেও কিছু হবে না, এটা পরে স্নান করবে সব কিছু করবে, তবু এর আঠা নষ্ট হবে না। এটা বাড়িতে মেনটেন্স করতে পারবে একদম জিরো মেনটেন্সে। টেপ লাগিয়ে নিলাম। এবার ওনার মাথায় আমরা স্ক্যাল্প প্রোটেক্টরটা দিয়ে দেবো, যাতে কোনো অ্যালার্জি বা র্যাশ না বেরোয়, অনেকের ইচিং হয়, ইচিং যাতে না হয়। দেওয়ার পরে এটা ফাইনালি আবার লাগিয়ে দেবো। দেখুন এনার লুকটা তো এখন এরকম আছে, এটা লাগানোর সাথে সাথে এটা হচ্ছে ফাইনাল লুক। দাদার কাটিং হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখন দাদার এই যে চুলটা আছে লাগানো, এটা এই অবস্থায় উনি জল জলে নামবেন, সুইমিং পুলে সাঁতারও কাটতে পারবে, প্লাস উনি ড্রাইভিংও করতে পারবে। এছাড়া এটা পরে রাত্রে ঘুমাবেন, সব কিছু করতে পারবে, ন্যাচারাল যেভাবে চুল আছে। এবং এটা টানলে খুলে যাবে না, মাথা হেলে যাবে কিন্তু খুলে যাবে না। যত ইচ্ছা জোরে হেঁচকাবে তত তবু খুলবে না। আর একদম স্বাভাবিকভাবে কেউ বুঝতে তো পারবে না, সেটা তো দেখতেই পাচ্ছ। আর যেদিকে ইচ্ছা সিধে করতে পারবে, চাইলে এদিকে সিধে করতে পারে, এদিকে সিধে করতে পারে, সব কিছু যেদিকে ইচ্ছা উপরে তুলতে পারে। আমাদের এখানে তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা অবধি বাজেটের হেয়ার প্যাচ রয়েছে, আপনার সাধ্য মতো। আপনি চাইলেন তিন হাজার টাকার হেয়ার প্যাচও করতে পারেন, তিরিশ হাজার টাকাও করতে পারেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার সব রকম রয়েছে, সব রকম কোম্পানির রয়েছে। এবং আপনি চাইলে তিন হাজার টাকার প্যাচ যদি দেখতে চান সেটাও আমরা আগুনে পুড়িয়ে দেখিয়ে দেবো, সেটাও অরিজিনাল হেয়ার প্যাচ। আর তিরিশ হাজার টাকা ওটাও অরিজিনাল হেয়ার প্যাচ। আর ওটা পরেও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। তবে একটু যদি বাজেটের দিকে যান, যদি একটু ভালো বাজেটের দিকে যান, তাহলে ওটা একদম ন্যাচারাল লাগবে। চুলটা সব অরিজিনাল, কিন্তু কেউ বুঝতে পারবে না। একটু বাজেটের দিকে গেলে একটু ভালো। যেহেতু উনি টেপিং সিস্টেম করেছেন, তো এখানে দাদা সাধারণত অনলাইন থেকে যদি টেপ নিয়ে নেয়, আমাদের কাছে যে টেপটা আছে টেপটা দেখাবো, ওই টেপটা নিয়ে উনি বাড়িতে টেপ খুলে উনি কুড়ি দিন অন্তর বা এক সপ্তাহ অন্তর যখন ওনার মনে হবে যে আমি খুলবো, খুলে ওটাকে লাগিয়ে আবার উনি পরে নেবেন, ওটা নিজে পরতে পারবে। আমরা এখানে সমস্ত কিছু শিখিয়ে গুছিয়ে দেবো, এতে কোনো অসুবিধা হবে না।
তো এতক্ষণ ছিলাম কাকদ্বীপের একদম হসপিটাল মোড়ের কাছে, এই দেখতেই পাচ্ছেন শীতলা বিশালক্ষী মন্দির, তার ঠিক দোতলায় যে মার্কেট রয়েছে সেখানেই, যেখানে সিগনেচার হেয়ার প্যাচ সেন্টার। আপনি চট করেই একদম ষাট থেকে কুড়ির লুক আনতে পারেন। আর সব মিলিয়ে চুলের সমস্যা যাদের রয়েছে তাদের সমাধান এখন কাকদ্বীপেই। সাধ্যের মধ্যে নিজেকে ইয়াং করে তুলুন, সেই ঠিকানাটা দেওয়া রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যাদের যাদের উপকার করতে পারছি আমরা এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। আর অবশ্যই Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইট আপনাদের জন্যই রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।